আমরা আজকে এই রুমে ছিলাম বরগুনাতে। আমাদের আজকে এটা দুইশো টাকার রুম। তো অনেক সুন্দর এই জায়গায় ভিউটা দেখেন, এই জায়গা থেকে স্কুল দেখা যায়, পুরোটা দুইশো টাকার মধ্যে মিলে এই জায়গায় ছিলাম, জোস একটা জায়গা। সো এখন আমরা যাচ্ছি খালি সদরের দিকে। আল্লাহ হাফেজ। এই কি খবর, কি অবস্থা, কেমন লাগতেছে ট্যুর?
এই তো আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
তাই এমন গাড়ি দেখেন, এখন মাহিন্দ্রায় চড়ছি, এমন এক সময় এক সময় জিনিস চলে যে মাহিন্দ্রা। তো এখন আমরা যাচ্ছি আমতলি ঘাটে। আমতলি ঘাট থেকে আমরা পটুয়াখালীর দিকে ঢুকবো, পটুয়াখালী ঘুরবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিও দেখেন। চলার তো এটাই না। তো আমরা আমতলি ফেরিঘাটে এসে পড়ছি। আমতলি ফেরিঘাট ই দেখ সুন্দর আছে। আমতলি ফেরিঘাট থেকে আমরা যাবো হলো ওই পারে, ওই পার থেকে পটুয়াখালী গাইতে চড়বো ইনশাল্লাহ। এই যে টিকিট নিয়ে দেবো।
ওই জায়গায়।
আমরা এখন পটুয়াখালী থেকে মানে বরগুনা থেকে পটুয়াখালী যাওয়ার পথে আমতলি ফেরিঘাট পার হলাম। আমতলি ফেরিঘাট পার হয়ে এখন আমরা পটুয়াখালী যাব। এই যে জায়গায় দেখেন আমতলি, আপনারা পার হইতে পারেন, মাত্র বিশ টাকা নেবে আর কি।
সো এভরিওয়ান, আমরা এখন দেখেন কোথায়, আয় হায়, আমরা বাসের ছাদে, বাসের ছাদে উঠে পড়ছি। এখন তো ঈদ সিজন, আমরা যখন গিয়েছিলাম তখন ঈদ সিজন ছিল, তখন বাসগুলো ভরে আসছিল। আমাদের ইচ্ছা ছিল যে এত সুন্দর একটা রোডে আমরা মানে দুই দিক দুই পাশে শত শত গাছ, ক্ষেত, তরমুজ ক্ষেত, মানে ভালোই লাগতেছিল। বরগুনা থেকে আমরা যাচ্ছিলাম পটুয়াখালী সদরের দিকে। সো আমরা তারপরে যাচ্ছিলাম, ভালোই লাগতেছিলাম, লোকালদের সাথে মানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম, কথা বলতেছিলাম। সো সব মিলায় একশো একশো একটা মানে ভালো লাগা কাজ করতেছিল যে আলহামদুলিল্লাহ। এটা আপনার যদি গাড়ি থেকে তা পাইতাম না। সো আপনার যারা মানে একটু সাহস আছে, একটু মানে সামর্থ্য আছে, বলতে শক্তি আছে, তারা আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা ভালোই একটা জিনিস, জোস লাগে লোকালদের সাথে মিশে যাওয়া। দেখেন কত সুন্দরভাবে আমি যাচ্ছি। সো এটাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমরা পটুয়াখালী ভিডিও নিয়ে আসতেছি। সো আল্লাহ হাফেজ।
পশ্চিমবঙ্গের মানুষ আসলে ভালো। আসলে জেলা ট্যুর মানে এটা না যে আপনি জায়গায় জায়গায় যে ঘুরবেন বা মানে বিভিন্ন স্থাপনা দেখবেন, এটা না। আসলে মানুষের সাথে মেশা, মানুষের সাথে কথাবার্তা বলা, তাদের সাথে আঞ্চলিকতা, এগুলাই অনেক কিছু ভাই। তার জন্য যারা জেলা ট্যুর বা এরবেন তারা একটু মানুষের সাথে মেশার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ।